হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো থাকবো না কেন বলো, বাপের বাড়ি গেছি বলে কথা। আর আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের দিন তোমরা দেখেছো আমি আমি আমার মায়ের বাড়িতে গিয়ে কি কি করেছি, আর যেগুলো দেখোনি সেগুলোই এই ব্লগটাতে তোমরা দেখতে পাবে। তো দেখেই নিয়েছো, আগের দিনও এটা দেখেছো যে আমি ছাদের ওপরে বসে বসে একটুখানি ভিডিও করছিলাম, তো তারই কিছুটা অংশ এখানে তোমাদেরকে দেখালাম। তো আমাদের ওই দরজাটা আছে, সে ওই দরজাটার দিকে আমি একটুখানি তাকিয়ে দেখছিলাম যে কেমন লাগছে না লাগছে, কারণ আলোতে না, মানে সূর্যের আলোতে আমি নিজেকে বুঝতে পারছিলাম না আমার কেমন দেখতে লাগছে। তারপর তোমাদের দাদাভাই আমাদের মানে আমার মায়ের বাড়িতে এসেছিল, তো সেখান থেকে আমরা একটুখানি বাজারে গেছিলাম। বাজারে একটুখানি টুকটাক কেনাকাটি দরকার ছিল, কারণ কদিন পরেই বাবি স্কুল খুলবে, ওর জন্যই কিছু কিনছিলাম। তারপরে বাড়িতে এসে দেখি বাবি এরকম আয়নার সামনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। তো আমরা যখন ওই বাড়িতে যাই না তখন মানে তোমাদের দাদাভাইও মাঝে মাঝে মানে দিনে অন্তত দু থেকে তিনবার গিয়ে দেখে আসে যে আমরা কী করি না করি। আসলে বাড়িতে একা থাকে তো ভালো লাগে না, মানে ভালো লাগে না মানে বাবিকে অন দেখতে পায় না, তো তার জন্য একটা মন খারাপ। এইটা আমাদের একটু মানে কাছাকাছি মায়ের বাড়ি হওয়াতে এই একটা সুবিধা। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, বাবিকেও রেডি করিয়ে দিয়েছি। আমরা যাব আমার জেঠুর বাড়িতে, আমি, মা আর বাবি। বাবি আমার চুলগুলো আঁচড়ে দিচ্ছিল, আমি আঁচড়েছি কিন্তু তারপরে ও একটুখানি আঁচড়ে দিচ্ছিলো, বলছিল মাম্মা আমি তোমার চুল আঁচড়ে দিই। আমি বললাম ঠিক আছে চলো। বাচ্চাদের কিছু কিছু দাবি তো দু এক সময় রাখতে হয়। দেখো মানে আমার জেঠুর বাড়ি আমাদের বাড়ি থেকে এই পনেরো থেকে কুড়ি মিনিট, তো তার জন্য আমরা একটা ভ্যান ধরে নিয়েছিলাম। তো ভ্যানে করেই যাচ্ছিলাম, ওইদিকে মা বসে আছে, বাবি পিছনে বসেছে, আর হাওয়াটা দিচ্ছিল। আর দেখো সূর্যের আলোতে আমি না কিছু বুঝতেই পারছি না যে আদৌ কি দেখা যাচ্ছে বা কি দেখা যাচ্ছে না। ওই যে যেটা চলে গেল দেখলে যে স্কুলটা, এই স্কুলেই না আমি পড়তাম। তো বাবিকে সেটাই দেখাচ্ছিলাম, এবার বাবিও আমার সাথে সেইটা নিয়েই কথা বলছিল। তো এই ভিডিও করতে করতে আমি শেষমেশ আমরা পৌঁছে গেলাম। এই রাস্তাটা জানো তো আগে খুব খারাপ ছিল, তো এখন রাস্তাটা খুবই ভালো করে দিয়েছে, যার জন্য ভীষণ পরিমাণ মানে অ্যাক্সিডেন্ট হয়। তো এইভাবেই আমরা পৌঁছে গেলাম আমার জেঠুর বাড়িতে। এই দেখো পায়ে চালা ভ্যান, মানে পায়ে প্যাডেল করে যে ভ্যান চালায় সেই ভ্যান আমরা উঠেছিলাম। তো তারপর পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে যা অবস্থা হলো তাই সেটা তোমাদেরকে আর দেখাতেই পাচ্ছিলাম না, কারণ ওখানে অনেকগুলো বাচ্চা ছিল, মানে এ ওর পিছনে লাগছে, ও তার পিছনে লাগছে, মানে সেইগুলো সামলাতে সামলাতেই আমার দিনটা চলে গেছে। তাই ওখানে গিয়ে খুব একটা বেশি আমি ভিডিও করতে পারিনি।
তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এই দেখো এই সব বাচ্চাগুলো একসাথে হয়েছে, আর বাবি এদেরকে পেয়ে যে কী করবে আর কি করবে না মানে ভেবে পাচ্ছে না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। এগুলো আমার দাদার ছেলে আর মেয়ে, মানে আমার জ্যাঠতো দাদার ছেলে মেয়ে, ওরা এদের দুজনকে সামলাচ্ছিল। ওরা খেলা করবে কি, মানে দুইজন দুইজন মানে সবাই সবার পিছনে লাগছিল। এই নিয়ে এসে অনেকক্ষণ চললো কিছুক্ষণ, তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে ওই বাড়ি থেকে মানে আমার জেঠুর বাড়ি থেকে চলে এসেছিলাম। এই পুচকেটা দেখছো আমি ভিডিও করছি, ও সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি ভিডিও করছি। তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। আসার পর মা একটু পাটিসাপটা করেছিল, সেই পাটিসাপটা একটু সুজি খেয়ে নিয়েছিলাম। দেখো পাটিসাপটাটা এত সুন্দর খেতে হয়েছে না, মানে পাটিসাপটাটা বেশ সুন্দর উঠেছে। ভেতরের পুরটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে পাটিসাপটাটা কত সুন্দর খেতে হয়েছে। যখন মুখের ভেতর দিচ্ছি না পুরো মিলিয়ে যাচ্ছে। মানে এক বছর পর পাটিসাপটা খাওয়া, তাই না? আগের বছর শীতে খাওয়া হয়েছিল আর এই বছর শীতে এত সুন্দর লাগছিল যে কি আর বলবো। মানে তোমাদেরকে দেখাবার আগেই আমি এক কামড় দিয়ে খেয়ে নিয়েছি, দারুণ হয়েছিল, মানে জাস্ট ওয়াও, মানে কোনো কথাই হবে না সত্যি কথা বলতে। আর পয়লা জানুয়ারিতে না তোমাদের দাদাভাই আমাকে এই ফুলের তোড়াটা গিফট করেছিল, তো সেটা তোমাদেরকে আমি একদিন পরেই মানে একদিন পর এটাকে ভিডিও করেছি, যার জন্য ফুলগুলো হালকা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো। তো এই দেখো তিন রকমের ফুল, ওটা ডালিয়া, এটা লাল গোলাপ, আর নিচেরটা হচ্ছে হলুদ গোলাপ। আর এগুলো না ছোট ছোট কি ফুল জানি না, এগুলো দেখতে খুব সুন্দর লাগে, বিয়ে বাড়িতেও দেখি সবাই মাথায় গোজে, কিন্তু এটাকে কি ফুল বলে আমি জানি না। মানে ঝিরি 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 ফুলগুলো তোমরা নিশ্চয়ই অনেকেই দেখে দেখেছো হয়তো, তো নাম না জানা এটা একটা ফুল। তো আমি ফুলগুলোকে কি করব না রেখে আমি এই ফুলদানিটার ভেতরেই জল দিয়ে ডুবিয়ে রেখেছিলাম। আর সেই দিনই ওই বাড়ি থেকে এখানে চলে এসেছিলাম, মনটাও খারাপ লাগছিলো, তো তার জন্যই আমাকে বিশেষ করে এটা গিফট করেছিল। আরেকটা জিনিস দিয়েছে, সেটা তো তোমাদের অবশ্যই বলবো। তবে আমার গোলাপ ফুলটার ফুলের তোড়াটা কেমন দেখতে হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর কেমন দেখতে লাগছে। হ্যাপি নিউ ইয়ারের এটা আমার আরেকটা গিফট, যেটা আমার খুব ফেভারিট। মানে এই আমি এমনি নর্মাল চকলেটের থেকে এই ডার্ক চকলেটটা খেতে খুব পছন্দ করি। তা সেইটাই তোমার দাদাভাইয়ের হঠাৎ কী কারণে তোমাদের মানে মনে আছে আমি জানি না, আমাকে একটা ডার্ক চকলেট দিয়েছে। আমি মনে মনে না খুবই খুশি হয়েছি এই ডার্ক চকলেটটা পেয়ে। তো আমার মানে জানুয়ারির ফার্স্টে এরকমভাবে কেটেছে, তা তোমাদের কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে ডার্ক চকলেট খেতে পছন্দ করো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।